মুখমণ্ডল, যমের তেজে তাঁর কেশদাম, বিষ্ণু তেজে তাঁর বাহুসমূহ।
বাবুদা, তোমার কি আয়ু শেষ? আয়ু শেষ বাবুদা। কি সুন্দর চাষ করেছে, তো তুমি চুরি করে নিয়েছো, তোমার কিছু বলবে না? বাবুদাকে এত বড় কথা বললে তো বাবুদার ভিডিও আমি দেবো, ছোট্ট তোর কাছে এডিট করে বসাবি।
আমি জানি তুমি মাছ দিয়ে মহালয়া দেখাবে।
কত মন দিয়ে দেখছে ছেলেপেলে, কত ফ্যান সৈকতের।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ঠিকই আছি। তো অনেকদিন পরে আবার ব্লগ করছি, মানে ইচ্ছে করে না, এখন আর হয় না ইচ্ছে যে আবার আগের মতন করি বা কিছু, মানে ভিউজের পরিস্থিতি এতই খারাপ না, দেখে মন খুব খারাপ হয়ে যায়, যার জন্য আমি আর কন্টিনিউ ভিডিও করা মোটামুটি ছেড়েই দিয়েছি। আজকে বোধহয় 3 দিন কি 4 দিন পরে আবার ভিডিও শুরু করলাম। তো যাই হোক, সকাল সকাল ঘুম দিয়ে উঠে গেছি, তার কারণ আমাদের আজকে 11টার থেকে ক্লাস, যেহেতু অলরেডি শো বুকিং শুরু হয়ে গেছে আর আমাদের শো কিছুদিনের মধ্যেই আছে, তো আমাদের প্রচুর চাপ চলছে। সেই জন্য আজকে শনিবার বিকেলে তো ক্লাস হবে, তাছাড়াও সকাল 11:30টার থেকে ক্লাস হবে, তো খুব বিজি থাকবো আজকে। তো বিজি ডেতে কী কী হচ্ছে সেটা তোমাদের দেখাবো। তো চলো আজকের ভিডিওটা পুরো দেখার জন্য কিন্তু একদম স্কিপ করা যাবে না। তো চলো আজকের ব্লগটা এমনি স্টার্ট করা যাক। সকালবেলা এখানে ডাল বসিয়ে দিয়েছে, আমি বসিয়ে দিয়েছি এখানে চা। চা করব, সবাই মিলে চা খাবো। আর এখানে কিছু চাল ঝেড়ে রেখে যাচ্ছে, যেহেতু ভাতটা দিদি এসে করবে বলছে, তো তার জন্য এখানে চালটা ঝেড়ে রেখে যাবে, এসে ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিলে হয়ে যাবে। আর আমি এখন যাব জামা কাপড়গুলো মেলতে, চাটা করে। এই যে জামা কাপড় কালকে কাঁচা হয়েছিল, কালকে আর মেলা হয়নি, বাট এখন যাবো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো ছাদে। তো চলো চটপট করে আগে এই কাজগুলো করে নিই, নাহলে আমি ফোন নিয়ে বসে থাকলে অলরেডি কাজে লেট হয়ে গেছে আমাদের, 10টা 15 কি 20 বেজেই গেছে, 11:30টার মধ্যে আবার যেতে হবে আমাদের স্নান দান করে সমস্ত কিছু। তো চলো পরে কথা হচ্ছে। বাবুদা সকালবেলা চলে এসছে। আমাদের বাড়ি ডিজিটাল ফোন, ঘড়িতে সমানে ফোন এসেই যাচ্ছে না, অ্যালার্ম বেজে যাচ্ছে, ভগবান জানে। এনে ও বাবুদা, তোমার কি আয়ু শেষ? আয়ু শেষ বাবুদা।
টাইটেল প্লে করো যাতে যেতে পারি।
পেলে না বাবুদা, প্রে।
প্লেই বলেছি আমি।
ও ও ও ও ও,
আরে আমার বন্ধু ওই জন্য আমার সঙ্গে কথাবার্তা কি।
হ্যাঁ, তোমার কথাবার্তা তো খুব ভালো, ততা পাতলা, ও ততা পাতলা খুব ভালো। দাই ও যে কি বলছে তোমাদের বোঝানো মুশকিল। তো যাই হোক, চলো আগে চা খেয়ে নি, তারপরে আবার কাজে বসবো। তারপরে আর বাড়িতে বসে ব্লগ করা হয়নি, তার কারণ খুব ব্যস্ততার মধ্যে চলে আসি। আজকে ডান্স ক্লাসে ছিল 11:30টার থেকে ক্লাস। আমি ডান্স ক্লাসে পৌঁছেছি ঠিক 12টার সময়। মাম্মাম ঘুমাচ্ছিল, ওকে ঘুম দিয়ে তুলে তারপরে কিন্তু নিয়ে আমি গেছি ক্লাস। আর যেহেতু বাড়িতে তেমন কিছু খাওয়াতে পারিনি, ঘুম থেকে তুলেই নিয়ে এসেছি, তার জন্য আমি একটুখানি ম্যাগি আর ডিম সিদ্ধ করে নিয়ে এসেছিলাম। ওকে ম্যাগি দিলে ও আবার শুধু ম্যাগি খায় না, ডিম সিদ্ধ দিয়ে খায়। তো আমি সেইভাবেই খাওয়াই রোজ দুটো করে ম্যাগি, সরি দুটো করে ডিম আর ম্যাগিটা থাকে। ওর যেদিনকে ইচ্ছে হয় ও খায়, আর যেদিনকে ইচ্ছে হয় না সেদিনকে খায় না। ও নিজেই বলে কি খাবে।
ম্যাগি থাকে, পাস্তা থাকে, অনেক রকমের ভ্যারাইটিস থাকে, সের মধ্যে ও চুজ করে। তো যাই হোক, ওর খাওয়া নিয়ে কিন্তু বড্ড হ্যাপা আছে। এখানে তারপরেই চলে আসলো দিদির একটা পার্সেল। দিদি একটা ডান্সের প্রপস অর্ডার দিয়েছে, যেহেতু আমাদের প্রচণ্ড শো ঢুকছে, প্রচণ্ড পরিমাণে ব্যস্ত হয়ে যাবো এরপর থেকে, তার জন্য দিদি কিন্তু শোর যে প্রপসগুলো থাকছে সেগুলো আগে থাকতেই অর্ডার দিয়ে দিচ্ছে। এখানে দেখো সমস্ত স্টুডেন্ট ফুডেন্ট দৌড়ে চলে এসেছে যে কী প্রপস এসছে সেটা দেখবে। আর আমাদের ডান্স বলতে কিন্তু বেশিরভাগই গ্রুপ ডান্স তোমরা দেখতে পারবে। গ্রুপ ডান্স অনেকগুলো ছেলে অনেকগুলো মেয়ে একসাথে স্টেজে ডান্স করবে। যেরকম নর্মাল প্রোগ্রাম হয় সমস্ত জায়গায়, সেরকম কিন্তু নর্মাল প্রোগ্রাম আমরা করি না। তো যারা যারা বুকিং করছো আর করবে ভাবছো, তারা কিন্তু একটা জিনিস ভালো করে বুঝে নিও যে আমরা নর্মাল যে প্রোগ্রামটা হয় ওর মতন করি না, আমরা বেশিরভাগ গ্রুপ ডান্স করাই। তো এখানে কিন্তু সবাই আমরা ওয়েট করছিলাম এখানে কি প্রপস দিদি অর্ডার দিয়েছে সেটা দেখার জন্য। এই দেখো বেরিয়ে গেছে। আর এখানে সবাই কত খুশি এই প্রপস নিয়ে ডান্স করবে বলে, কারণ এই প্রপসগুলো অনেকটা কালারফুল ছিল, সেই দেখে কিন্তু আমাদের স্টুডেন্টরা অনেক খুশি হয়েছিল। প্রপস দেখে তো খুশির আর ঠিকানা নাই। এগুলো কিন্তু ছিল জাপানি হ্যান্ড ফ্যান যেগুলো বলে সেইগুলো। এইটা কি গানে লাগছে সেটা তো তোমরা তোমাদের এলাকায় যখন যাবো আমরা শো করতে তখনই দেখতে পারবে, আর যাদের এলাকায় যাচ্ছি না তাদের তো ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দেবো। পুজোর আর হাতে গোনা মাত্র একটা সপ্তাহ বাকি আছে। এই এক সপ্তাহের মধ্যে কিন্তু আমাদের টোটাল ডান্স গ্রুপ প্রিপারেশন নিচ্ছি আমরা প্রোগ্রামের। অনেক খাটছি, অনেক আনন্দ হচ্ছে, অনেক মজা হচ্ছে। আশা করি আমি প্রোগ্রামগুলো এত আনন্দের সাথেই কাটবে আমাদের। এদিকে পার্সেলের মধ্যে হয়ে গেছিল একটা গন্ডগোল, আর সেটা হলো গিয়ে যে কটা অর্ডার দেওয়া হয়েছিল সে কটা কিন্তু আসেনি। দিদির কিন্তু এখানে প্রায় 1000 টাকারও বেশি প্রপস অর্ডার দেওয়া ছিল, বাট মাত্র 1.5 জোড়া এসছে, মানে 1.5 প্যাকেট এসছে। এখনও কিন্তু আর 3.5 প্যাকেট আসার কথা ছিল, বাট আসেনি। মাঝে মাঝেই কিন্তু অ্যামাজন থেকে এরকম ফ্রড হয় আমাদের সাথে। এর আগের বারও অনেকবার ফ্রড হয়েছে। আমি বারবার দিদিকে বারণ করি একবারে এত অর্ডার দিবি না, যেহেতু একবারে অনেক অর্ডার দিয়েছিল তার জন্য কিন্তু এখানেও ফ্রড হয়ে গেল। তো যাই হোক, ডাইরেক্ট কিন্তু এবার চলে এসেছি আমরা বিকেলের ক্লাসে। যেহেতু অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিলাম, 11:30টার থেকে তোমার প্রায় 3টে পর্যন্ত ক্লাস হয়েছে, তো অনেক ক্লান্ত ছিলাম। বাড়িতে এসে কিন্তু আর ভ্লগ করিনি, তারপরে আবার চলে গেছি আমি ক্লাসে। এখানে রায়দিকে নিয়ে আসতে বলেছিলাম, রায়দির ড্রেস। যেহেতু এই প্রথম বছর আমি শো করছি, আমার কাছে কিন্তু ডান্সের তেমন কোনো ড্রেসই নেই, দিদির কাছে যা আছে সেটা দিয়ে কিন্তু ম্যানেজ করতে হতো। তো আমি ভেবেছিলাম আমার পার্সোনাল কিছু আমি ড্রেস বানাবো, তার জন্য রায়দিকে বলেছিলাম রায়দির ড্রেস নিয়ে আসতে, আমি এটা দেখে দেখে বানাবো। রায়দিও কিন্তু সেই কথা মতো নিয়ে এসছে। এখানে কিন্তু দুটো ড্রেস নিয়ে এসেছিল, একটা একটু আগে যে দেখালাম আর একটা কিন্তু এই যে আমি পরেছি। এই ড্রেসটা কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছিল, আমি চেষ্টা করব যদি এরকম বানানো যায়। অ্যাকচুয়ালি এই ড্রেসগুলো এখানকার না, এই ড্রেসগুলো হলো বাইরের পার্টনার থেকে এনেছে রায়দি, বাট আমি চেষ্টা করব যে এদিকে কোনো কেউ আমাকে বানিয়ে দিতে পারে কি না। এইগুলো রায়দি আমাকে বোঝাচ্ছিল যে কাউকে দেবে না, কাউকে দিলে নষ্ট হয়ে যায়, তার জন্য আমি বললাম না না তুমি চিন্তা করো না, তোমার ড্রেস আমি কাউকে দেবো না।
কি সুন্দর চাষ করেছে, তো তুমি চুরি করে নিয়েছো, তোমার কিছু বলবে না?
চাষ করলাম, আমরা গেছিলাম, আমরা ইনভাইটেড গেছিলাম 2 মাস ধরে 10-12খানা সব গ্রিল আর ভাজা করে খেয়েছি।
কি ভাল লাগছে ফুলগুলো,
এ মাছের তেলগুলো তো আমি তুলেছি, আমার তোলা হয়নি, আমি তুলেছি।
এগুলো তোমার,
নষ্ট করে দেবে ওকে দিলে।
আমাকে একটা দাও, ওকে সব দিও না।
তোমাদের জন্যই এনেছি।
কি সুন্দর,
মাম্মা একটা দিবি?
এইটা ছোটটা তোমার, তোমার মতো সুন্দর, ভালো না? আর এগুলো মাম্মামের,
খুব সুন্দর।
আজকে যুদ্ধ জয় করে চলে এসেছি।
অনন্যা, অন্নার।
গাইস এখানে কিন্তু সবাই মিলে আমরা মহালয়া দেখতে বসেছি। সৈকত মহালয়া বানিয়েছে, মানে ওদের একটা প্রোডাকশন হাউস করেছে নতুন, তো সেখানেই মহালয়া বানিয়েছে। যেহেতু আমাদের বন্ধু, আমাদের কর্তব্য দেখা ভাই, তাই জন্য আমরা দেখছি টিভিতে, তাও বড় স্ক্রিনে। এখানে দেখো কত মন দিয়ে দেখছে ছেলেপেলে, কত ফ্যান সৈকতের। দেখ বন্ধু, আমরাও কিন্তু তোর ভিডিও দেখি। এ জানু, তুমি কোন টুকু?
দেবীপক্ষের আজকের থেকে শুরু হবে। আমি এখন মহালয়া শুনবো, তুমি শুনবে আমার সাথে?
তুমি কোন টুকু? আমার দিকে তাকাও, কোন টুকু তুমি?
ক্যামেরা জায়গায় রয়েছে। হ্যাঁ,
তখন তো আমি পূজার সাথে কথাই বলতাম না।
দেখো মা, এটা তুমি জানো এটা কি?
গাইজ এটা হলো আমাদের আগের বছরের মহালয়া।
আমি কি তখন জানতাম না কি পূজার মানে শয়তানি মনে মনে ভালো ভাবতাম।
এটা হলো রেডিও, তোমার দাদু ভাইয়ের। বসো, আজকে
তুমি আমার ভালো ভাবতে, আমিও তোমাকে সত্যি ভাবতাম। তুমি যে কত বড়।
রোজ রোজ মদ না হলে রাত কাটে না।
গাইস দেখেছো এরকম ভাবে বলছে, আমার মতন একটা
হ্যাঁ
ঠিক আছে তাহলে, ঠিক আছে গাইস, আমি তোমাদের দায়িত্ব স্বরূপ।
ছেলেকে এরকম বলছে।
আমাকে এটা আমি ভিডিও, একটা ভিডিও আছে
বাবুদা এত বড় কথা বললে তোমরা সবাই ভাবো, বাবুদাকে এত বড় কথা বললে তো বাবুদার ভিডিও আমি দেবো, ছোট্ট তোর কাছে এডিট করে বসাবি।
প্লে করবো।
ঠিক আছে। ওই দেখো গাইজ, সকালে যদি উঠতে লেট হয় তাই আমরা এখন থেকে মহালয়া দেখবো। সকালে যদি উঠতে লেট হয় তাই আমরা এখন থেকে মহালয়া দেখবো।
বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব
গাইস বেরিয়ে গেছে আমাদের বাবু না।
তদ্ভুনারি ব্যাপ্ত লোকত্রয়ং ঈশা। শম্ভুর তেজ থেকে সেই রমণ মূর্তির মুখমণ্ডল,
এ জানু ওই দেখ কে।
টিভি টিভি বন্ধ করে না।
রমণ তেজে তাঁর কেশদাম, বিষ্ণু তেজে তাঁর বাহুসমূহ
মলাটা কার পেয়েছে এটা?
এ দেখো নাটা কালী, নাটা নাটা দুর্গা, ওই দেখো।
দেবতা পুঞ্জীভূত তেজ থেকে এই মহাদেবের দেহ অন্যান্য অবয়ব রচিত হল।
এ জানু সবচেয়ে সুন্দর দুর্গা কে করে? এটা।
তেজোরাশি সমুদ্ভবা সেই শম্ভু শক্তিরূপিণী
দিদি অনেকে পদ্ম ফুল এনেছে।
হ্যাঁ,
জ্যোতির্ময়ী মাতৃমূর্তিকে দর্শন করে অঙ্গন।
ওর বর কোথা দিয়ে ধরে নিয়ে এসছে। গাইস আমাদের মহালয়া, যারা এখনো দেখোনি গিয়ে সার্চ করো রাহুল সোনাই মহালয়া বলে পেয়ে যাবা।
বারাসাত প্র্যাঙ্কালে আছে।
আচ্ছা বারাসাত প্র্যাঙ্গালে আছে।
মাংস।
আরে
গাইস বেরিয়ে গেছে আমাদের বাবু না।
তদ্ভুনারি ব্যাপ্ত লোকত্রয়ং ঈশা। শম্ভুর তেজ থেকে সেই রমণ মূর্তির
এ জানু ওই দেখ কে।
বন্ধ করো টিভি, টিভি বন্ধ করে না।
মুখমণ্ডল, রমণ তেজে তাঁর কেশদাম, বিষ্ণু তেজে তাঁর বাহুসমূহ
মলাটা কার পেয়েছে এটা?
এ দেখো নাটা কালী, নাটা নাটা দুর্গা, ওই দেখো।
দেবতা পুঞ্জীভূত তেজ থেকে এই মহাদেবের দেহ অন্যান্য অবয়ব রচিত হল।
এ জানু সবচেয়ে সুন্দর দুর্গা কে করে? এটা।
ভবা শক্তিরূপিণী
দাদি অনেকে পদ্ম ফুল এনেছে।
হ্যাঁ,
জ্যোতির্ময়ী মাতৃমূর্তিকে দর্শন করে অঙ্গন।
ওর বর কোথা দিয়ে দড়ি নিয়ে এসছে। গাইজ আমাদের মহালয়া, যারা এখনো দেখোনি গিয়ে সার্চ করো রাহুল সোনাই মহালয়া বলে পেয়ে যাবা।
বারাসাত প্র্যাঙ্কালে আছে।
আচ্ছা, বারাসাত প্র্যাঙ্গালে আছে।
মাংস।
আর।
এখন বেজে গেছে রাত 11টা। এই যে আমি এখন বসে আছি, মেয়েকে ঘুম পাড়াবো, তাই মেয়ের বিছানাটা করেছি এই যে, আর আমি বসে আছি কখন আসবে। আমার ম্যাডাম আবার ওর ইচ্ছা না হলে আসে না, যেহেতু শনি রবিবার ওর স্কুল থাকে না, তো আমি সেদিনকে আমি জোরও করি না। এই দুদিন ও যখন ঘুমোতে চায় ঘুমোতে দিই, আর যখন উঠতে চায় উঠতে দিই, কোনো জ্বালা যন্ত্রণা কিচ্ছু নেই। যেহেতু সারা সপ্তাহটা সকালে উঠে স্কুল যাওয়া টিউশন যাওয়া অনেক চাপে থাকে, তো এই দুটো দিন আমার তরফ থেকে ওকে ছাড় থাকে। তো যাই হোক, রাতটা পোষালেই কালকে, মানে পোহালেই কালকে মহালয়া দেবীপক্ষের শুরু হয়ে যাবে। আর এবছর পুজো বলতে তেমন এক্সাইটেড আমি নই, বাট পুজো অবশ্যই একটা মন থেকে ভালো লাগা, বাঙালি হিসেবে একটা গর্ব, মানে আলাদাই লাগছে। আর এই প্রথম বছর পুজোতে প্রোগ্রাম করতে চলেছি, এটা তো আমি মানে আলাদা ধরনেরই এক্সপেকটেশন, জীবনে এরকম এক্সপেকটেশন আমি করিনি। দেখবো, চেষ্টা করব নিজের পুরো 100% দিয়ে প্রোগ্রাম করার। প্রোগ্রামের আমি একটা ভিডিও ক্লিপ একটুখানি অ্যাড করলাম শেষের দিকে, তো তোমরা চাইলে ভিডিও ক্লিপটা দেখতে পারো, আর যে নাম্বারটা দেওয়া আছে উপরে ওই নাম্বারে তোমরা বুকিংও করতে পারো।
भिगा दे हमको आदत लगी तेरे साथ पीने की।
আজ কিন্তু আমাদের বাড়িতে পিকনিক হচ্ছে। পিকনিকটা আমি না দেখাতেই পছন্দ করি, কারণ আমার অডিয়েন্স সব সুলভ অডিয়েন্স, এখানে আমি কোনো বাজে জিনিসপত্র দেখাই না। তো যাই হোক, এখন আমি ঘুমোবো না, মেয়ে ঘুম পাড়াবো। এই যে এসে সবে বসেছে, ওর ঘুম পাড়।
না, নিজেরা ঘুমাতে হবে।
ও আমাকে বলছে কি আসবে না, এখনো টিভি দেখবে, মহালয়া দেখবে। আমি বলছি চল তোকে শুয়ে শুয়ে আমি মহালয়া দেখাবো। আর ও আমাকে কি উত্তর দেয় বল?
আমি জানি তুমি মাছ দিয়ে মালা দেখাবে।
হ্যাঁ, আমি যদি এখান থেকে উঠি কি করবে? আমি যদি এখান থেকে উঠে যাই কি করবে?
মাছ দেবো।
আমি যাই।
আন্টি, এই ভিডিওটা ওর আন্টিকে পাঠাবে, এই ভিডিওটা, এই যে এই ভিডিওটা করে রাখো, ওর স্কুলের আন্টিকে দেখাবে এই ভিডিওটা।
সে প্রীতম আঙ্কেলের কালীর ডান্সের ছিল না, এইভাবে এইভাবে
মামামকে মেরেছে।
এটা আমি বাড়ি করছি, আমি স্কুলে বদমাইশি করি না।
এ শোনু, তোর স্কুলের আন্টি কি বলেছে বলো?
পরে হবে। তোমার ফেভারিট মামামকে?
আমার মাম্মাম ওটা, ওটা আমার মা আর এটা আমার মাম্মাম, আর অন্না বাইরে, আর এটা আমার বিথির মা।
বিথির মনে নিয়ে যাও তাহলে খুশি হয়।
আর ওইটা আমার তাম তাম বসে আছে।
উচ্চারণ করতে পারে না তো শিবরান, ছিপরা আন্টি, ছিপরা।
একটু একটু আরাধ্যা বলো তো।
আলাদা।
আর একটু আরুষি বলো।
আরুষি।
আরুষি।
ওর সব কথা
ও ছোটবেলাতে খুব কম তুলেছে।
মাংস ভাত।
মাংস ভাত।
বলো মাংস ভাত। বলো একটু। বলো।
পারফেক্ট।
পারফেক্ট।
এদের বাজে কথা আমি শোনা সোনার পারফেক্ট।
পারফেক্ট,
না বলো পারফেক্ট।
পারফেক্ট।
বলো আমাদের ফ্যামিলির জন্য এটাই পারফেক্ট।
আমাদের ফ্যামিলির জন্য এটাই পারফেক্ট।
শোনো, তোমাদের ফ্যামিলিতে কে কে আছে?
ও, তুমি, পাপা, আমি।
কেন তোর দুপুর বেলা না, তোর দুপুরবেলা তো ফ্যামিলি আলাদা ছিল।
এসে না।
এখন আলাদা হয়ে গেছে।
দিনে চেঞ্জ করবে।
তো যাই হোক গাইস, আরেকটা কথা আছে, আরেকটা কথা। এসে না, তোমার মা বেশি ভালোবাসে না মাম্মাম?
দুটো নেই।
না, কে তোমার ফোনে ওয়ালপেপার রেখেছিল সবার প্রথমে?
জোর করে ভালোবাসা নেওয়া।
তাহলে কে ভালোবাসে বেশি?
এটা সব ভালোবাসা।
মা বেশি ভালোবাসে? তাম বেশি ভালোবাসে না পাপা বেশি ভালোবাসে? হ্যাঁ,
ওর পাপাকে অপশনে দিলে পাপাকে সবার লাস্টেই রাখে।
আর তাম ভালো না আমি ভালো?
এ ছুটি অনন্যা কিন্তু জামা নিয়ে গেছে। তোমার চোখের পালকগুলো কি আমাকে দেবে?
তো যাই হোক গাইস, গুড নাইট, দেখা হচ্ছে কাল। শুভ মহালয়া সবাইকে।